যে কারণে ফিফা দ্য বেস্ট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না messi. টানা দ্বিতীয়বার ফিফা দ্য বেস্ট হয়েছেন লিওনেল messi, সব মিলিয়ে তৃতীয়বার। গত রাতে ফিফা দ্য বেস্ট অনুষ্ঠান হয়েছে লন্ডনে। ফিফা দ্য বেস্টের জমকালো সেই রাতে messi উপস্থিত থাকতে পারেননি। সঞ্চালকের ভূমিকায় থাকা ফরাসি কিংবদন্তি থিয়েরি অরি messi র হয়ে পুরস্কারটি নেন। কেন ফিফা দ্য বেস্টের এই অনুষ্ঠানে messi থাকতে পারেননি? আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিআইসি স্পোর্টস জানিয়েছেন, messi র ইন্টার মিয়ামির হয়ে কোনো অনুশীলন মিস করতে চাননি। লন্ডনে গেলে মায়ামির হয়ে 4টি অনুশীলন সেশন মিস করতেন messi. প্রাক মৌসুমে মায়ামির হয়ে মাঠে নামার আগে messi যেটা করতে চাননি। গত মৌসুমের শেষ দিকে চোটের সঙ্গে লড়তে হয়েছে messi কে। মায়ামি ও আর্জেন্টিনার হয়ে কয়েকটি ম্যাচও মিস করেছেন। তাই এবার নিজেকে প্রস্তুত করতে অনুশীলনে কোনো কমতি রাখতে চাইছেন না আর্জেন্টিনার মায়ামি অধিনায়ক। এছাড়াও messi অনুষ্ঠানে গেলে মিস করতেন আগামী শুক্রবারের মায়ামির প্রাক মৌসুমের প্রথম ম্যাচ, যে ম্যাচে এল সালভাদরের বিপক্ষে খেলবেন messi র দল। আর এই ম্যাচে মায়ামির নতুন তারকা লুইস সুয়ারেজকে পরিচয় করিয়ে দেওয়া হবে। messi এসব কিছুই মিস করতে চাননি। এই পুরস্কারের জন্য 2022 সালের 9 ডিসেম্বর থেকে 2023 সালের 20 আগস্ট পর্যন্ত সময়ের পারফরমেন্স বিবেচনায় নেওয়া হয়েছে। ছেলেদের দ্য বেস্ট বেছে নিতে ভোট দিয়েছেন জাতীয় দলের কোচ, অধিনায়ক, সংবাদকর্মী ও বিশ্বব্যাপী ভক্তরা। ফিফার ওয়েবসাইটে লাইভ বিবরণীতে বলা হয়েছে, এবার messi র পুরস্কারটি জিততে messi র সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে বাকিদের। messi এবং হ্যাল্যান্ড দুজনেই 48 পয়েন্ট পেয়েছেন ভোটাভুটিতে, কিন্তু messi জিতেছেন জাতীয় দলের অধিনায়কদের ভোটে প্রথম পছন্দের তালিকায় এগিয়ে থাকায়। ফিফার রুলস অব অ্যালোকেশনের 12 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমবাপ্পে 38 পয়েন্ট পেয়ে দ্বিতীয় হয়েছেন।